হরি ওম। আজ আমরা পাঠ শুনব শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের লিখিত গ্রন্থ কর্মের পথে থেকে। ছোট নহ, তুমি যে ছোট, তুমি যে দীন, এ কথা বজ্রকণ্ঠে অস্বীকার করো। ধরা কম্পিত করিয়া বলো, তুমি ছোট নহ, তুমি হেয় নও, তুমি অনুকম্পার পাত্র নও। তোমার জীবন অক্ষত অটুট, তোমার আদর্শ অনবদ্য সুন্দর, তোমার ভগবান অদ্বিতীয়। শতবার বলো, তোমার নিঃশ্বাসে ঝঞ্ঝা বহে, তোমার ইঙ্গিতে প্রলয় হয়। আরও বলো, আরও বলো, তোমারই মুখের প্রসন্ন হাসিতে পুষ্পে পুষ্পে চিরবসন্ত বিরাজ করে, তোমারই চোখের রুদ্র দৃষ্টিতেই বিশ্ব সংসার জ্বলিয়া পুড়িয়া ছাই হইয়া যায়। বড় হবি তো বড়ই হো, অতি বাড় বেড়ো না, ঝড়ে পড়ে যাবে, এ কথা কাপুরুষের। কেন বাছা, ঝড়ে পড়া গাছের মতো বড় হইবার চেষ্টাটা একবার করিয়াই দেখো না। সকলের সঙ্গীন বড়র দিকেই উঁচু হইয়া থাকে বলিয়া বড় হইবে না। বনে জঙ্গলে আশ্রয় খুঁজিয়াও রানা প্রতাপ চিরনমস্য, সেন্ট হেলেনায় জীবন কাটাইয়াও ফরাসি বীর মাথার উপরে ঘটোৎকচ মরিতে মরিতেও অসংখ্য শত্রুর প্রাণহন্তা। হাতিই হও যেন মরিলেও লক্ষ টাকা তাকিয়া যায়। পিঁপড়ার জীবন পাইয়া লাভ কি? আগাছার সংখ্যা বৃদ্ধিতে আশ্বাসের কি আছে? বড় হইতেই হইবে, তাহার জন্য যে মূল্যই দিতে হোক না। পরকে হিংসা করিয়া নিজের উন্নতি হইবে না। আত্মোন্নতির জন্য নিজেকে ভালোবাসিতে হইবে। পরের ভালোমন্দ ন্যায় অন্যায় সর্বতোভাবে উপেক্ষা করিয়া নিজের ভালোমন্দ ন্যায় অন্যায়ের বিচার করিতে হইবে। আত্মপ্রতিষ্ঠাকেই একমাত্র লক্ষ্য করো, পরচর্চা পরিহার করো। নিজের প্রতি অগাধ প্রীতি লইয়া আপন ভবিষ্যৎ বিশ্বামিত্রেরই মতো কঠোর তপস্যায় ব্রাহ্মণ্যে মণ্ডিত করো। নিজেকেই নিঃশেষে স্নেহ করিয়া বিশ্বের সকল কোহিনূর নিজের বিলাসে উপহার দাও। ফিরিয়া চাহিও না অপরে কি বলে, চাহিয়া দেখিও না অপরে কি করে। আত্মোন্নতির জন্য যাহাকে শ্রেষ্ঠ পন্থা বলিয়া বিশ্বাস করিয়াছ, কর্মজীবনের প্রতি পদবিক্ষেপে তাহাকেই অবলম্বন করো।
মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এইরূপ সুদৃঢ় সংকল্প চাই। করিবই এই জেদ যে করিতে জানে সে কার্যোদ্ধার করিয়া লয়। আর সন্দেহের দোলায় নিয়ত যে দুলায়মান সংশয় বুদ্ধি নিয়ত যাহার কাঁছা ধরিয়া টানিতেছে, অবিশ্বাস যাহার চোখের সম্মুখে কুয়াশার সৃষ্টি করিতেছে, সাফল্য তাহার কাছ হইতে ঠিক ততখানি ঘৃণায় দূরে সরিয়া দাঁড়ায়। পরসাহায্যে অনিচ্ছুক কৃপণধ্বনি যেমন করিয়া সাহায্য ভয়ে দরিদ্রের সান্নিধ্য পরিত্যাগ করে আত্মপরায়ণ দেহসর্বস্ব ভোগসুখী যেমন করিয়া সংক্রমণ ভয়ে ব্যাধিগ্রস্তের নিকট হইতে নাসিকা কুঞ্চিত করিতে করিতে দৌড়িয়া পলায়। ছেঁড়া নেকড়া কোমরে জড়াইয়া ঘুমাইয়া থাকিবে, আর নিশিভোরে জাগিয়া উঠিয়া দেখিবে তোমার সর্বাঙ্গে স্বর্ণভূষা। এসব মিথ্যা কল্পনা পরিত্যাগ করো। বিনা খাটুনিতে যক্ষের ধন পাইবার দুরাশা পরিহার করিয়া প্রচণ্ড পরিশ্রমের ও বিসংবাদিনী যোগ্যতায় দিগ্বিজয়ের সংকল্প করো। আলাদিনের আশ্চর্য প্রদীপ উপন্যাসের কথা। কঠোর পরিশ্রম এবং অতুলনীয় প্রতিষ্ঠা লাভই বাস্তব জীবনের চিত্র। বললাভ ব্যায়াম সাপেক্ষ, বীর্যলাভ সংকল্প সাপেক্ষ, সাফল্য লাভ সাহস সাপেক্ষ। অলসের আবার প্রতিষ্ঠা লাভ কবে ঘটিয়াছে? আলস্যকে বিষধর ভুজঙ্গেরই ন্যায় দূরে পরিহার করিয়া চলো। অক্লান্ত পরিশ্রমকে শিরোমুকুট করিয়া লও। নিশ্চিত জানিও, কলেরা বসন্ত ব্যাধি নহে, আলস্যই ব্যাধি। দেহপতন মৃত্যু নহে, আলস্যই মৃত্যু। নিশ্চিত জানিও, পারদের বিষ হজম হইতে পারে, উপদংশের বিষ বিষ হজম হইতে পারে, কিন্তু আলস্যের বিষ হজম হইবে না। আলস্য যখন তোমার দেহকে শিথিল এবং মনকে সংকল্প ভ্রষ্ট করিতে চাহিবে, জানিও গো শুকর মাংসের অন্ন থালিকা তোমার ওষ্ঠাগ্রে ধৃত হইয়াছে। বিশ্বব্রহ্মাণ্ড তোমার বিদ্রোহী হোক, সকল বন্ধু তোমাকে পরিত্যাগ করুক, গ্রাহ্য মাত্র করিও না, বিন্দু মাত্র চিন্তা করিও না, বিন্দু মাত্র চিন্তিত হইও না, একটুকুও কাতর হইও না। নিজ বাহুবলে নির্ভর করো, সংকল্পের শক্তিতে আস্থাবান হও, অনালস্যের শক্তিতে বিশ্বাস করো। পরিশ্রমীর নিঃসঙ্গতায় ভয় কি? অনলসের একাকিত্বে ভাবনা কিসের? কর্মই তাহার যথেষ্ট সঙ্গী, সবল বাহুযুগলই তাহার যথেষ্ট বন্ধু। হরি ওম।